সুপ্রভাত বন্ধুরা, 28, 29 পশ্চিমবঙ্গে ও 29, 30, বড়জোর 1 তারিখ পর্যন্ত ভারতবর্ষে যে বৃষ্টি হবে, এটা ভারী বৃষ্টি হতে পারে। এর ফলে সমস্ত ফসলের ওপর বাজে প্রভাব পড়তে পারে। তাই আমার দেশের সমস্ত চাষি বন্ধুদের বলবো, আপনারা যেভাবে ফসল বাঁচানো যায় সেইভাবে আপনারা বিভিন্ন রকম ব্যবস্থা আগে থেকে নিয়ে রাখুন, কারণ এই বৃষ্টিতে ফসল ক্ষতি হওয়ার প্রবল চান্স আছে, ক্ষতি হতে পারে এবং এর ফলে সবজি খাবার দাবারের দাম আরও বেড়ে যেতে পারে। আপনারা যতটা পারেন আগে থেকে সমস্ত ব্যবস্থা করে রাখুন, যাতে এই বৃষ্টিতে আপনাদের ফসলগুলো ক্ষতি না হয়। অবশ্যই এটা মাথায় করে করুন, ফেলে ফেলে দেওয়ার মতন কথা এটা নয়, আপনারই উপকার হবে। ধন্যবাদ।